খোলামেলা জায়গায় একটা বাড়ি খুঁজছেন, তাহলে আপনাদের জন্য এই বাড়িটা কিন্তু একদম পারফেক্ট হতে চলেছে। খুব অল্প দামে আপনারা বাড়িটা পেয়ে যাচ্ছেন। এই বাড়িতে টোটাল জায়গা পাচ্ছেন তিন কাটা দু ছটাক। যারা একটা বাড়ি নিয়ে তাতে বাগান বানাতে চান তাদের জন্য কিন্তু এই বাড়িটা একদম পারফেক্ট। বাড়িতে আপনারা চার চাকা ঢোকানোর জায়গা পেয়ে যাচ্ছেন। টোটাল জায়গা এই বাড়িতে পাচ্ছেন তিন কাটা দু ছটাক। বাড়িটা বানানো দু হাজার বারো সালে। এই বাড়ির একটা কথা প্রথমেই বলে রাখি, বাড়ির ভেতরে কিন্তু কোনো আপনারা ওয়াশরুম পাবেন না, বাড়ির বাইরে ওয়াশরুমটা বানানো আছে। এর কারণ হচ্ছে এই বাড়িতে রাধাকৃষ্ণ পূজিত হয়, এই কারণে বাড়ির ওনার ভেতরে কোনো ওয়াশরুম বানাননি, যেটা বাইরে বানানো আছে সোজাসুজি আপনারা দেখতে পাচ্ছেন। এই বাড়িটা একদম বাগান বাড়ি বানানোর জন্য পারফেক্ট। এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন রিষড়ার বারুজীবী কলোনিতে। রিষড়া স্টেশন থেকে অটো বা টোটোয় বাড়ির ডিস্টেন্স হচ্ছে বারো থেকে পনেরো মিনিট। এই বাড়িটা পঞ্চায়েত এরিয়ায় আপনারা পেয়ে যাচ্ছেন। চলুন এবার আমরা বাড়িটা ভেতর থেকে দেখে নিই। দরজা দিয়ে ঢুকে প্রথমেই পেয়ে যাচ্ছেন একটা বিশাল ডাইনিং, নিচে পাচ্ছেন দুটো রুম, রান্নাঘর, ঠাকুরঘর আর পায়খানা বাথরুম আমি সেটা আগেই বলিয়ে দিয়েছি, বাইরে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ডাইনিংটা নতুন করে সমস্ত রং করানো আছে, নিচে টাইলসের ব্যবস্থা করা আছে। ফ্লোরটা কিন্তু টোটাল টাইলসেরই করা আছে। নিচেটা একবার দেখুন, দেখলেই বুঝতে পারবেন খুব সুন্দর করে টাইলসগুলো বসানো। এটা হচ্ছে একটা বেডরুম, দেখতে পাচ্ছেন এখানে দুটো জানালা বসানো আছে। জানালাগুলো এখানে সেগুন কাঠের কিন্তু ইউজ করা হয়েছে। রুমটা যথেষ্ট বড়। রুম থেকে বেরিয়ে আমরা দেখে নেব পাশের রুমটা। এই রুমটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবেন। রুম থেকে বেরিয়ে আপনারা এই ডাইনিংয়ের পাশেই বাঁদিকে আরেকটা রুম পেয়ে যাচ্ছেন, সোজাসুজি এটা পাচ্ছেন ঠাকুরঘর। প্রথমেই বলেছিলাম বাড়িতে রাধাকৃষ্ণ পূজিত হয়, তাই এর ভেতরে কিন্তু কোনো বাথরুমের ব্যবস্থা করা নেই। কেউ যদি বাড়িটা নেন সেক্ষেত্রে বাথরুমটা কিন্তু যদি আপনারা ভেতরে চান আপনাকে বানিয়ে নিতে হবে। তিন কাটা দু ছটাকের ওপর এই বাড়িটা বানানো দু হাজার বারো সালে। রিষড়া স্টেশন থেকে বাড়ির ডিস্টেন্স হচ্ছে ম্যাক্সিমাম অটো বা টোটোয় বারো থেকে পনেরো মিনিট। এটা পেয়ে যাচ্ছেন রিষড়া বারুজীবী কলোনিতে। এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটাও দেখুন যথেষ্ট বড় আছে, পুরোটাই টাইলস বসানো। বাড়িটা কিন্তু দেখলে আপনাদের পছন্দ হবেই। এই বাড়িটা তাদের জন্যই একদম পারফেক্ট যারা বাড়িতে বাগান বানাতে চান।
ডাইনিং দিয়েই আপনারা ছাদে যাওয়ার সিঁড়ির সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই বাড়িটার দাম কিন্তু খুবই কম। এই বাড়ির দাম রাখা হয়েছে মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা। ঠিকই শুনেছেন, অনলি থার্টি ফাইভ ল্যাক্সে এই বাড়িটা আজকেই আপনার হতে পারে। তাই দেরি না করে নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন আর বাড়িটা ভিজিট করুন। এত কম দামে কিন্তু বাড়ি আপনি পাবেন না, কারণ এই পঁয়ত্রিশ লাখ টাকায় তিন কাটা দু ছটাকের ওপর বাড়িটা আজই আপনার হতে পারে। তাই দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন।